কথায় বলে, তোমার জীবনে যদি কখনো সুখ বা খুশির মুহূর্ত আসে তাহলে মিষ্টি ভেবে খেয়ে নাও, আর যদি কখনো দুঃখ বা খারাপ সময় আসে তাহলে ওষুধ মনে করে চেখে নাও। তো হ্যালো বন্ধুরা, আমি Idris Tarafdar, নেক্সট দুই বছর as a digital creator coach আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একজন বিল্ডার ও তার বন্ধুর কিছু গল্প শেয়ার করব। গল্পটি শেষ পর্যন্ত শুনবেন, এখান থেকে অনেক কিছু শেখার আছে এবং আশা করি গল্পটি শেষ পর্যন্ত শুনলে আপনার খারাপ সময় যেগুলো আসে সামনে সেগুলো কিভাবে পার করবেন বা কিভাবে কি করবেন সেগুলি কিন্তু আপনি জানতে পারবেন। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটুও কেটে কেটে দেখবেন না। একজন বিল্ডার, তার যে কাজ ছিল মানে বাড়ি কন্টাকে নিয়ে বাড়ি বানাতো, হঠাৎ তার এক বন্ধু তার কাছে ফোন করে এবং তাকে দেখা করতে বলে। তো সে কাজে ব্যস্ত ছিল, সেই জন্য সে তার বন্ধুকে তার কাছে ডেকে নিল যে তুই এখানে চলে আয়, আমি এখানে এসে আমার সঙ্গে কথা বল। তো যে বাড়িটা যে বাড়িটাই সে কাজ করছিল, যে বাড়িটা সে বানাচ্ছিল, সেই বাড়ির ছাদের উপরে দুজন চলে যায় কথা বলার জন্য। এবং কথা বলতে গিয়ে এক পর্যায়ে কথা বলতে বলতে তার বন্ধুটি বলল যে আজকাল মানুষ সুখের সময়ও খুশির মুহূর্তেও ওপরওয়ালাকে ডাকতে শুরু করে দিয়েছে বা ওপরওয়ালাকে স্মরণ করতে শুরু শুরু করেছে। তো বিল্ডারটি বলল বিল্ডারটি বলল না, খুব কম লোক আছে যারা যারা এখন সুখের সময় বা খুশির মুহূর্তে ওপরওয়ালাকে স্মরণ করে। তো তার বন্ধুটি কোনো মতেই মানতে চাইছে না। সো বিল্ডার্স তখন বলল যে আমি তোমাকে প্রমাণ করে দেবো দুই মিনিটের মধ্যে, কিছু মিনিটের কিছু মুহূর্তের মধ্যে প্রমাণ করে দেবো যে এখন মানুষ খুশির মুহূর্তে বা সুখের মুহূর্তে ওপরওয়ালাকে ওপরওয়ালাকে স্মরণ করে না। তুমি শুধু আমাকে ফলো করতে থাকো, আমি কি করি। তো বিল্ডার তখন কি করলো, তার নিজের পকেট থেকে একটি একশো টাকার নোট বার করে নিচে নিচে একটা লেবার কাজ করছিল, সেখানে সেই একশো টাকার নোটটি ফেলে দেয়। সেই লেবারটি দেখলো এটি একশো একশো টাকার নোটটি সে তাড়াতাড়ি করে পকেটে রেখে দিয়ে আবার তার কাজে মনোযোগী হয় বা কাজ করতে শুরু করে। দশ মিনিট পরে বিল্ডার আবার নিজের পকেট থেকে একটি পাঁচশো টাকার নোট বের করে সেখানে আবার ফেলে দিল। সেই লেবারটি যেখানে কাজ করছিল সেখানে আবার ফেলে দিল। সো লেবারটি এবার দেখলো পাঁচশো টাকার নোট, সে তাড়াতাড়ি করে ওই পাঁচশো টাকার নোটটি নিয়ে পকেটে এমনভাবেই পকেটে নিয়ে নিল যে মনে হচ্ছে কেউ ওকে দেখতে পায় এবং সে মনে করছে যে আমাকে কেউ দেখতে পায়নি। বিল্ডার তার বন্ধুটিকে বলল যে দেখো দেখো ওই লেবারটি এখনো পর্যন্ত কিন্তু উপর দিকে তাকায়নি বা সে এখনো পর্যন্ত ভাবেনি যে কে তাকে এই নোটগুলি দিচ্ছে বা এই নোটগুলি কোথা থেকে আসছে। সো বিল্ডার এবার কি করলো, একটি ছোট্ট পাথরের টুকরো নিল এবং পাথরের টুকরোটি নিয়ে ওই লেবারের পিঠের উপরে ফেলে দিল। তো ওই লেবারটি তখন হঠাৎ চিৎকার করে উঠলো, চিৎকার করে উপরের দিকে তাকিয়ে বলল, কে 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 পাথর ফেলেছে?
তো তখন সেই বিল্ডারটি তার বন্ধুকে বলল যে দেখো, আমি এতক্ষণ একশো টাকার নোট ফেলছিলাম, উপর থেকে পাঁচশো টাকার নোট ফেলছিলাম, ও তাড়াতাড়ি করে সে পকেটে ঢুকিয়ে নিচ্ছিল, কিন্তু যখনই আমি ওর উপরে পাথর ফেললাম তখন কিন্তু ও উপরের দিকে তাকিয়ে চেঁচাতে শুরু করলো এবং বলল কে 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 পাথরটি ফেলেছে। তো তার বন্ধুটি তখন বলল যে সত্যি ভাই, তুই ঠিকই বলেছিস যে এখনো পর্যন্ত অনেক মানুষই খুশির মুহূর্তে ওপরওয়ালাকে স্মরণ করে না, শুধুমাত্র দুঃখের মুহূর্তগুলো ওপরওয়ালাকে স্মরণ করে। তো এই বিল্ডার আর তার বন্ধুর কাহিনী বা গল্প বলেন, এই গল্পটি কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যেই বিলং করছে, কারণ আমরা আমাদের সুখের মুহূর্তগুলো সুখের মুহূর্তগুলো ওপরওয়ালাকে স্মরণ করি না। যখনই আমাদের সামনে কোনো খারাপ পরিস্থিতি আসে বা কোনো কঠিন সময় আসে তখন বলি ওপরওয়ালা কি হচ্ছে এটা, আমার সঙ্গে এমন হচ্ছে কেন, হে ওপরওয়ালা আমার সঙ্গে এমনটা হয়, আমার সঙ্গে এমন হচ্ছে কেন, আর কারোর সঙ্গে হচ্ছে না। তো ওপরওয়ালা আমাদেরকে ছোট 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 সুখ বা খুশি দিয়ে পরীক্ষা করে যে আমরা তাকে স্মরণ করি কিনা। হয়তোবা আমরা ওই ছোট ছোট খুশির মধ্যে আমরা তাকে স্মরণ করলে সে আমাদের ছোট ছোট খারাপ সময়গুলো আর আমাদের সামনে দেবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে ফেসবুকে শেয়ার করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে লাইক করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতি শুক্রবার নূতন নূতন মোটিভেশনাল গল্প বা ভিডিও এই ফেসবুক পেজে আমি দিয়ে থাকি এবং ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। এবং প্রতি সোমবার ও বুধবার কিভাবে নিজের কেরিয়ারকে বিল্ড আপ করবেন এবং কিভাবে ডিজিটাল ক্রিয়েটার হয়ে উঠবেন বা অনলাইনে কিভাবে টাকা ইনকাম করবেন বা ইউটিউব চ্যানেল কিভাবে ওপেন করে টাকা ইনকাম করবেন, ফেসবুক পেজ থেকে কিভাবে টাকা ইনকাম করবেন, ফ্রিল্যান্সিং করে বা ওয়েবসাইট তৈরি করে কিভাবে কি করবেন, সেগুলি কিন্তু আমি বিভিন্ন কোর্সের মাধ্যমে এই চ্যানেলে এবং ফেসবুক পেজে দিয়ে থাকি।